হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি। তো আজ দু হাজার চব্বিশ ফার্স্ট ডে madhyamik exam. তো আমার বোনের বোর্ড এই স্কুলেই পড়েছে, তো নিয়ে এসেছি। তো আমার বোনেদেরকে স্কুলের ভিতরে ঢুকিয়ে একদম চলে এলাম সাইডে, কারণ স্কুলের ভিতরে ঢুকতে দেয় না। আগেকার কি জামানায় ছিল কি স্কুলে একদম ক্লাসে ঢুকিয়ে বসিয়ে আসতাম, সেই সুযোগটা এখন পাচ্ছি না। তো স্কুলের ভিতরে ঢুকিয়ে সাইডে চলে এলাম। তো এটা হচ্ছে অর্জুনপুর হাই স্কুল, রোডের উপরেই মেল গেট দেখতে পাচ্ছ। আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে ও পরীক্ষা দিতে এসেছে, ধর্মডাঙ্গা তিলডাঙ্গা থেকে এসেছে। তো এগুলো গার্জেন দেখছো, অনেক গার্জেন এসেছে। তো ভিড় অনেক, রাস্তাটা জাম হয়ে গেছে, পুরো জাম। তো আমি ওখানেই দাঁড়িয়ে গেলাম। স্কুলের ওখান থেকে আমি একটু সাইডে চলে এলাম, কারণ ওখানে অনেক গ্যাঞ্জাম, বিরক্ত বোধ হচ্ছে। হ্যাঁ, তো ভালো লাগছে না ওখানে থেকে, তো একটু সাইডে চলে এলাম। হ্যাঁ, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি ভাবছি কি কোথায় গিয়ে দাঁড়াবো, চারিদিকে দেখছি ফাঁকা জায়গা খুঁজছি, হ্যাঁ পাচ্ছি না। তো আমি ভাবলাম হসপিটালের দিকেই যাই। তো এটা আমার ভাইগুলো দেখছো, বলছে ভালোই ভিডিও বানাচ্ছ।
তো এখন আমি স্টেশন চলে এসেছি, কারণ স্টেশনে অর্জুনপুরে গেট পড়ে গেছে, দেখতে পাচ্ছ গেট পড়ে গেছে। তো ওই জন্য একটু এখানে এলাম। তো আমার বোনেরাকে রেখে অলরেডি ঢুকে চলে চলে এসেছি স্কুলে। হ্যাঁ, পরীক্ষা অলরেডি চালু হয়ে গেছে। হ্যাঁ, তো অনেক ছাত্রছাত্রী এসছে, চারটা পাঁচটা স্কুল থেকে ছাত্ররা এসছে। অনেক ভিড়, প্রচণ্ড ভিড়। আর এত মানে মানুষের চাপে এত মাথা গরম হচ্ছে কি বোঝা বলার নেই। হ্যাঁ, আমার তরফ থেকে সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা। পরীক্ষা তোমরা ভালো করে দাও, হ্যাঁ ভালো সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিবা, নো টেনশনে পরীক্ষাটা দিবা, তো এই আশা রাখছি।
তো গেটটা উঠে গেছে দেখতে পাচ্ছ, আর লোকের গ্যাঞ্জাম দেখো না, ভিড় ভিড় দেখছো কত লোক আটকে ছিল এই গেটের জন্য, অনেক লোক আটকে ছিল। তো আমি সাইডে চলে এসেছিলাম।
তো রেল গেটটা খসে গেছে, তো এখন চলে যাব বাড়ি। হুম, তো আবার আসবো স্কুল নিতে, হ্যাঁ দুপুরে। তো এখন যেতে হবে বাড়ি, প্রায় তিন ঘন্টা আছে, তো বাড়ি যাওয়াটাই ভালো। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবে, ও নতুন থাকতে পেজটাকে ফলো করবে।